দুদিন ধরে বাড়িতে বসা, কারণ ওই পায়ে চোট লেগেছিলো, মুচকে গেছিলো। তা কালকে ডাক্তার একটা অনলাইন সেশন করলাম, দেখো আবার পড়ে যাচ্ছে। অনলাইনে একটা ইয়ে করলাম, ডাক্তার দেখালাম অনলাইনে। তা একটা ওষুধ দিল, সেই ওষুধটা খাওয়ার পরে আজকে ফোলাটা রয়েছে কিন্তু ব্যথাটা কমে গেছে, হাঁটতে পারছি। তা আজকে হবে রুই মাছ এনেছি এক কিলো সাড়ে ছশো। সেই রুই মাছ দিয়ে দুরকম করব। একটা হচ্ছে পোস্ত দিয়ে, পোস্ত কিন্তু খুব দামি জিনিস এবং খুব ভালো জিনিস কিন্তু। পোস্ত দিয়ে একটা করব অল্প করে, আর বাকিটা হবে আলু দিয়ে কালিয়া, আর তার সঙ্গে টমেটো চাটনি।
আমি রান্না করব না, আমি ধান সিদ্ধ করছি, ভাস্কর দা রান্না করবে।
বৌদি ওদিকে মাছটা ছাড়াচ্ছে, আর এদিকে এই এনেছি কী বলতো পোস্ত, পনেরোশো টাকা কিলো, একশোর দাম দেড়শো টাকা। পঞ্চাশ গ্রাম পোস্ত দিয়ে করবো, আর পঞ্চাশ গ্রাম রেখে দেবো, ওটা দিয়ে একদিন আলু পোস্ত হবে। বৌদি আলু পোস্ত ভালো লাগবে না? ওটা একদিন হবে আলাদা, নিরামিষের দিন করবো। বেশি দেবো না, অল্প করে করি। পোস্ত দানাটা একটু ভিজিয়ে দিচ্ছি বন্ধুরা, বালতির ভিতরে দিচ্ছি না, জাস্ট জলটা নিচ্ছি। কিছু ভালো করে ভিজে গেছে দেখো, এগুলো না ভিজিয়ে কিন্তু কখনোই বাটা যাবে না, শিলনোড়ায় বাটতে গেলে না একদম অবস্থা খারাপ হয়ে যায়। ধানটা এই দুবার হয়, এখন অনেক গ্রামে একবার হয়, আমাদের এখানে দুবার হয়, শীতকালের ধান গরমকালের ধান। তো এখন এটা গরমকালের ধান, বৌদি কালকে রাত রাত্রিবেলা থেকে ভোরবেলা থেকে সিদ্ধ করছে। আমি তো এলাম এখন বিকালবেলার দিকে। এই যে সেই আমাদের রান্নাঘর, রান্নাঘরটা এখন রান্না করি না। এই দেখো সব ধান সিদ্ধ হয়েছে এতে। তা এখন বৌদি মাছটা কেটে দেবে আর আমি রান্না করবো বন্ধুরা, কারণ মাছ কাটাটা আমি একটু কম পারি, আর মাছের ওই দাঁড় ফাড়গুলো চাকু দিয়ে কাটা যায় না, আর বটি দিয়ে আমি পারি না বন্ধুরা, ওটা পরে শিখবো। পোস্ত দানাটা মিক্সচার মেশিনে দিয়ে দিলাম বন্ধুরা, একদম ক্রিম হয়ে গেছে, আইসক্রিম হয়ে গেছে দেখো বন্ধুরা, এটির টেস্ট আসবে। দুটো কড়াই নিয়েছি, একটাতে মাছ ভাজবো আর একটাতে টমেটো চাটনি করবো। আশা করি রান্নাটা ভালো করতে পারবো বন্ধুরা। পিছনে পুকুরের দিক দিয়ে হাওয়া আসছে, একটা বড় গামলা নিয়েছি, বাস আর কোনো হাওয়া লাগবে না। পরে এরকম একটা টিন, ঘেরা টিন করবো, আগে একটা কিনেছিলাম নষ্ট হয়ে গেছে। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, মাছটা ভাজবো বন্ধুরা।
এ হাতে হলুদ টলুদ আছে, সেখানে বাঁ হাত দিয়ে ঢালছি, তোমরা যেন আবার খারাপভাবে নিও না, কিন্তু বাঁ হাত দিয়ে কখনো খাবারে দেই না। তেল ঢালছি। খুন্তি কোথায় আছে খুঁজে পাইনি, যাই হোক হাতা পেয়েছি, আর ছান্তাটা পাচ্ছি না, হাতা দিয়েই সব হয়ে যাবে। রুই মাছ বন্ধুরা, লবণ হলুদ মাখিয়ে নেবো। পরিমাণ মতো লবণ একটু হাতে রেখে দেবো, কারণ লবণের ব্যাপারটা আমি একটু বেশি কাঁচা। হলুদ দিয়ে দিলাম, দু চামচ দিলেই হয়ে যাবে। মাছগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা। মাছ ভাজার যে তেলটা আছে ওই তেলেই কালিয়াটা করে নিচ্ছি। এতে কিন্তু পোস্তর তরকারিটা করা যাবে না, গন্ধ লাগবে, ওটা একদম ফ্রেশ তেলে করতে হবে। আর একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি। যখন রান্না শুরু করেছিলাম এখানে প্রায় ঝড় হচ্ছিল, এখন দেখো কমে গেছে। আর পিছনে এই টিনটা দিয়ে দিয়েছি, আর দুটো সর্ষের তেলের পুরোনো টিন কিনে আনবো বাজার থেকে, কাকা ওটা বেশ এরকম একটা গাঁট বানিয়ে দেবে, এখানে দিয়ে দেবো, রান্না হয়ে যাবে। এদিকে তো বাড়ি রয়েছে, বৌদির বাড়ি, পিছনে পুকুর, ওখান থেকে হাওয়াটা আসে। প্রথমে পেঁয়াজ, আদা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আলুটা দিয়ে দিলাম, মশলা কষা হয়ে গেছে। আলুটা সিদ্ধ হয়ে যাবে, তারপর মাছটা দেবো। এদিকে কালিয়াটার জন্য আলুটা সিদ্ধ হচ্ছে, ঝোল টোল ভালো করে কষে নিয়েছি, ভালো করে রান্নাটা করছি। আর এদিকে টমেটোর চাটনিটা করবো বন্ধুরা। অল্প একটু সরষের তেল দিয়ে দিচ্ছি টমেটোর চাটনির জন্য।
আগেরবারে আমের চাটনি করেছিলাম, আমি আমি করেছিলাম আমের চাটনিটা, তা ওটা হয়েছিল কি একটু হলুদ বেশি হয়ে গেছে। দুদিকে দুটো গামলা দিয়ে দিয়েছি যাতে হাওয়া না লাগে।
হ্যাঁ, তুমি তো জানো তো সব কিছু।
হ্যাঁ বুঝতে পারলাম না। হ্যাঁ ওদিকে রেকর্ড হচ্ছে, এখান থেকে মোবাইলে রেকর্ড করছি, এই যে
কই দেখি আসবে গ্যাসে হাওয়া ইয়ে দাও, চাপা দাও।
ওটা রেকর্ড চলছে তো। হ্যাঁ হ্যাঁ দেবো, দুটো গামলা নিয়েছি, এটা ফুটছে। তেল গরম হয়ে গেছে, চাটনির জন্য অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি বন্ধু। দুটো তেজপাতা, টমেটো, সামান্য একটু হলুদ, বেশি দেবো না, পরিমাণ মতো নুন। ফুটছে কালিয়া, আর এদিকে টমেটো রান্না হচ্ছে, টমেটোর চাটনি। হাওয়া লাগছে না, পরে অন্য ব্যবস্থা করবো। লঙ্কার গুঁড়ো। কষা হয়ে এসছে বন্ধুরা, এবার চিনি দিয়ে দেবো। এক কাপ মতো চিনি দিয়ে দিচ্ছি, বেশি দেবো না। এবার পোস্ত দিয়ে তরকারি করবো। সর্ষের তেল, তেল গরম হয়ে গেছে বন্ধুরা। রান্নাটা একদম সিম্পল জিনিস, কিন্তু পোস্ত শুধু দিয়ে দিলেই হলো না, ওর ভিতরে দু একটা ট্রিক্স আছে। প্রথমে পেঁয়াজ আদা রসুনটা দেবো বাটা, কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা, পোস্ত যেটা বেটে রেখেছিলাম সে পোস্ত বাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। জমে গেছে একদম। পরিমাণ মতো নুন, জল দিয়ে দিলাম বন্ধুরা, বেশি দেবো না। কোনো ছানা ছানা দলা দলা নেই কিন্তু। পোস্তটা ফুটে এসছে, এবার মাছটা দিয়ে দেবো। জাস্ট কয়েকটা দানা চিনি, এর বেশি না। একদম চন্দনের মতো ঝোল। শিলে যদি বাটতে যাও না দুই তিন ঘন্টা লেগে যাবে, মিক্সচার মেশিনে করে নেবে। তিনটে রান্নাই আমি করেছি বন্ধুরা। এই রান্নাটা হচ্ছে পোস্ত দিয়ে মাছ, রুই মাছ, রুই পোস্ত। এটা হচ্ছে রুই মাছের কালিয়া, পেটি আছে, আর এটা হচ্ছে টমেটোর চাটনি।
ধান তুলে নিয়ে এলাম, ধান ওই ওই বৌদি আমি।
বছরের প্রথম ধান উঠছে, সব ধান সব ভিতরে লোড হয়ে গেছে, অনেকটা ধান হয়েছে। এবার ধান কিন্তু ভালো হয়েছে, প্রত্যেকবারই ভালো হয়, এবার আরও ভালো হয়েছে। দেখো সব ধান এখানে সব মজুত করে রাখা হয়েছে, পরে এগুলো চাল হবে।
হ্যাঁ,
ওদি
রান্না দেখে তো ভালো লাগছে, খেয়ে এবার বলছি ভাস্কর দা কিরম রান্না করেছে।
ওকে,
প্রথমে মাছের কালিয়াটা খেয়ে বলছি কিরকম হয়েছে।
আজকে আমার ছুটি তো।
মাছের কালিয়া খাওয়া হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে রান্নাটা। কি করেছে দাদা এটা?
রুই পোস্ত করেছি।
রুই পোস্ত করেছে। রুই পোস্ত খেয়ে দেখি কিরম হয়েছে। এতদিন সর্ষে সর্ষে দিয়ে খেয়েছি, রুই পোস্ত খেয়ে আর দেখছি কিরম হয়েছে। ভালো হয়েছে। আজকের বন্ধুরা ভাস্কর দা রান্না করেছে, প্রত্যেকটা রান্না ভালো হয়েছে।